ভেবেছিলাম তোমাকে নিয়ে পূর্ণিমা রাতে চাঁদ দেখব, এখন আমাবস্যার রাতে আর চাঁদের দেখা পাই না। ভেবেছিলাম তোমার হাত ধরে বৃষ্টি ভিজব, এখন দেখি রোদের তাপে মাটির বুকই খড়খড়া। আমি তো আরও ভেবেছিলাম আমি তোমার ঘরে সন্ধে বাতি জ্বালাবো, এখন দেখি তোমার ঘরে সন্ধে হলে কে যেন সন্ধে বাতি জ্বালায়। আমি আরও কত কিছু ভেবেছিলাম। এই যেমন ধরো, সারাদিন কাজ শেষ করে ঘামের শরীর নিয়ে তুমি যখন ঘরে ফিরবে, ঠিক তখন আমি তোমার জন্য গ্লাসে করে জল এনে দেব। তুমি আমার পাশে বসে আমার মুখের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকবে। রাতে যখন ক্লান্ত শরীর নিয়ে বিছানায় শুয়ে পড়বে, ঠিক তখনই আমি তোমার বুকের মধ্যে মাথা রাখবো, ফিস ফিস করে সারা রাত কথা বলবো তোমার সাথে, আর আমার বুকটা তখন শীতল হয়ে যাবে। এখন কার বুকটা শীতল করো? কে তোমার ঘামের শরীর মুছে দেয়? কার সাথে সারা রাত ফিসফিস করে কথা বলো? আচ্ছা, কেন মাইনষে এমন কইরা বদলায় যায়, কইতে পারো? কেন মাইনষে এক অন্তরে আগুন জ্বালাই দিয়া অন্য চুলায় আগুন দেয়? পূর্ণিমা রাইতে কেন মাইনষে আমাবস্যা নামায়? কেন মাইনষে বিশ্বাসের ঘরে আগুন দিয়া ছারখার কইরা দেয় সব কিছু, বলতে পারো?